মুরব্বি ছাগল কি বেচতে আনছেন?
এই বেটা, ছাগল কি মাথা ঠিক দিয়ে আনছি।
এ মুরব্বি শুনেন, ওরা ছাগল টাগল নেওয়া হবে না, ওরা ফাজলামি করতে আইছে।
এই নাও বাবা তোমার টাকা।
বাবা এই নাও পাঁচশো টাকা, নাস্তা পানি খাইও।
কি গছ মাত্র পনেরোশো টাকা দিছে।
আর বেটা কইস না বেটা, পনেরো টাকা দিয়েছে না বেটা। বিসমিল্লাহ, হাটে আইলাম, দেখি কোন ছাগলটা নেওয়া যায়। দরকার তো একটা বড় ছাগল। মুরব্বি ছাগল বেচতে আনছেন? কি মুরব্বি ছাগল কি বেচবেন নি? ছাগল তো দেখি, এটা দেখি মাদা, এটা মাদি। ছোট ছাগলের কোনো ব্যবসা নাই, একটা দরকার বড় ছাগল। ও মুরব্বি এদিকে টানেন, ছাগল দেখি চার দাঁত, এই মালটাই চলবো। মুরব্বি ছাগল কি বেচতে আনছেন?
এই বেটা, ছাগল কি মাথা ঠিক দিয়ে আনছি।
ও তাই ছাগল বেচতেই আনছেন। মুরব্বি ছাগলের দাম কত?
বাবা বারো হাজার।
বারো হাজার টাকা দিতে হইব এই ছাগল। মুরব্বি ছাগল কম দিলে হইব না, দশ হাজার টাকা দেই।
না বাবা, বারো হাজার টাকাই লাগবো।
বারো হাজার টাকাই লাগবো। আচ্ছা মুরব্বি ছাগল কিন্তু বারো হাজার টাকা বেচে দিব, বুঝছেন? আর যেটা বেশি বেশি ওইটা কিন্তু আমার।
আচ্ছা বাবা ঠিক আছে।
আচ্ছা মুরব্বিরা থাকেন, আমি একটা খরিদ্দার নিয়ে আসি। আরে মুরব্বি আসেন, একটা বিশাল একটা ছাগল আছে আপনার না, আপনি আকিকা দিয়া একশো জন মানুষ খাওয়াইয়া এই ছাগলটার মাংস বাঁচবো। মুরব্বি দেখেন, মুরব্বি ছাগলটা দেখেন। মুরব্বি ছাগল কিন্তু চার দাঁত, আর ছাগল কিন্তু মুরব্বি পঁচিশ কেজি মাংস হবে, বুঝছেন? একশো জন মানুষ খাওয়াইয়া আরো পঞ্চাশ জন মানুষের জন্য মাংস রাখতে পারবেন।
আচ্ছা।
ছাগলটা মুরব্বি ওজনও ভালো আছে। তা মুরব্বি ছাগলটা কি পছন্দ হয়েছে মুরব্বি?
হ্যাঁ বাবা, ছাগলটা তো পছন্দ হয়েছে, এখন দাম দরের বিষয়ে আসি।
আরে মুরব্বি আপনি দাম দরের কোনো চিন্তা করেন না, আমি আপনার ভাইস্তে আছি না, আপনাকে আমি চাবো যে আপনার দুই টাকা লস হোক। মুরব্বি কাকু ছাগলটার দাম কত দেওয়া লাগবো?
বাবা বিশ হাজার টাকা দেওয়া লাগবো।
মুরব্বি ছাগল তো আমাকে পছন্দ হয়েছে বুঝছেন, ছাগলটা বিশ ত্রিশ বাদ দেন, ছাগলটা আপনি তেরো হাজার টাকা দেন।
না বাবা, বিশ হাজার টাকাই দেওয়া লাগবো।
মুরব্বি ছাগল তো আপনার দরকার বুঝছেন, কারণ আপনার আংটি নিয়ে আকিকা করবেন, তা আমাকে পঁচিশ কেজির মতো ছাগল একটা দরকার।
এই যে একটা পাইছি, ছাগল ভালো আছে রে। এ মুরব্বি ছাগলের দাম কত?
বাবা বিশ হাজার টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা দেই।
না বাবা, বিশ হাজার টাকাই লাগবো।
মুরব্বি আপনার পাঁচশো টাকা দিয়ে বুঝছেন, ছাগলটা চোদ্দ হাজার টাকা দিই, কারণ আমার ছাগল একটা দরকার তো।
না বাবা, বিশ হাজার টাকাই লাগবো।
ছাগল তো আমারও কেনার লাগে। মুরব্বি আমি পাঁচশো টাকা বাড়াই দিয়ে চোদ্দ হাজার পাঁচশো টাকা দিই।
না বাবা, বিশ হাজার টাকাই দেওয়া লাগবো।
মুরব্বি ছাগল কিন্তু আমাকে নিতে হবে বুঝছেন, কারণ আপনার মায়ের আকিকা, এই ছাগলটা হাতছাড়া করা যাবে না। ছাগলটা আমি পাঁচশো টাকা দিয়ে কাকু ছাগলটা তো পছন্দ হয়েছে বুঝছেন, বিশ ত্রিশ বাদ দেন, আপনি পনেরো হাজার টাকা নেন।
না বাবা, বিশ হাজার টাকাই দেওয়া লাগবো।
এ মুরব্বি আমি আর পাঁচশো টাকা বাড়াই দিয়া পনেরো হাজার পাঁচশো টাকা দিব, ছাগল দেন আমার।
না বাবা, বিশ হাজার টাকাই দেওয়া লাগবো।
মুরব্বি, আপনার তো একটা পঁচিশ কেজি ছাগল দরকার, কারণ আপনি একশো জন মানুষের খাইবেন। আর হাটের ভিতরে এক পঁচিশ কেজি ছাগল তো আরো একটাই আছে, বুঝছেন? আপনি পাঁচশো টাকা বাড়ায় দিয়ে ষোলো হাজার টাকা খান, দেখেন কি কয় কাকু।
আচ্ছা ভাই, আর পাঁচশো টাকা বাড়াই দিয়া ষোলো হাজার টাকা দেই।
না ভাই, বিশ হাজার টাকাই দেওয়া লাগবো।
এ মুরব্বি শুনেন, ওরা ছাগল নিতে পারবো না, আমার একটা বিয়ে বাড়ির অর্ডার আছে, আমি এই ছাগলটা আর পাঁচশো টাকা বাইরে দিয়া ষোলো হাজার পাঁচশো টাকা দিব।
না বাবা, আমি দিতে পারবো না।
মুরব্বি বুঝছেন, ছাগলটা হাতছাড়া করা যাবো না, নাহলে ওই বেটা কিন্তু নিয়ে আসবো। আমি আর পাঁচশো টাকা বাড়ায় দিয়া ছাগলটা চোদ্দ হাজার টাকা করি। তা কাকু ছাগলটা আর পাঁচশো টাকা বাড়ায় দিয়া বুঝছেন আমরা সতেরো হাজার টাকা দিই।
না বাবা, আমি দিতে পারবো না।
এ মুরব্বি শুনেন, আমি আর পাঁচশো টাকা বাড়াই দিয়া সতেরো হাজার পাঁচশো টাকা দিব।
না বাবা, আমি দিতে পারবো না।
কাকু আর পাঁচশো টাকা বাড়ায় দিয়া ছাগলটা আঠারো টাকা করি, বুঝছেন? কারণ আপনার ছাগলটা তো মাংস টাংস দরকার।
পাঁচটা যাইব না তো?
হে কাকু কি করেন, লস হইব মানে? আপনার ভাইস্তা আমি আছি না, আমি দেখুম না। আর লস যদি হইতো তাহলে ওই বেটা কি এত দাম বাড়াইতো? ছাগলটা মাংস হইব ফুল পঁচিশ কেজি, বুঝছেন? একশো জন মানুষ খাওয়াইয়া আরো পঞ্চাশ জন মানুষের মাংস রাখতে পারবেন এই ছাগলটা দিয়া, বুঝছেন? তা কাকু ছাগলটা তো আমার পছন্দ হয়েছে, বুঝছেন? তো বিশ টিস বাদ দেন, ছাগলটা আর পাঁচশো টাকা বাড়াই দিয়া আমরা ফুল আঠারো হাজার টাকা দেবো কাকু।
না বাবা, আমি বিশ হাজার টাকার কম দিতে পারবো না।
এ মুরব্বি শুনেন, ওরা ছাগলটা করলে পারবো না, ওরা ফাজলামি করতে আইছে। এই ছাগলটা আমি আপনার পাঁচশো টাকা বাড়াই দিয়া আঠারো হাজার পাঁচশো টাকা দিব। আমার লেখায় লেখায় মিললা উনিশ হাজার টাকা পড়বো। আমার
না বাবা, আমি বিশ হাজার টাকার কম দিতে পারবো না।
মুরগি বুঝছেন, আর পাঁচশো টাকা বাড়াই দিয়া শেষবারের মতো উনিশ হাজার টাকা করি।
হ্যাঁ, লসটা যাইব না তো?
হ্যাঁ লস কে হইব? লস হলে কি আমি আপনার ছাগল কিনে দিতাম? আচ্ছা মুরগি, ছাগলটা দামাদামি নেই, আর পাঁচশো টাকা বাড়াই দিয়া বরাবর উনিশ হাজার টাকা দেই। আমার লেখায় লুকাই আছে আর অনেক কিছু আছে।
আচ্ছা বাবা, তাহলে নাও।
মুরব্বি জিতছেন আপনি, জিতছেন। উনিশ হাজার টাকা দিয়ে ছাগলটা কিনা জিতছেন আপনি। আমার কাছে যদি আর পাঁচশো টাকা হাতে থাকতো, ছাগলটা আমি উনিশ হাজার টাকা দিয়ে কিনতাম।
যা বেটা যা, ছাগল কিনতে এসেছে।
কাশেম রে, তোর লাগে আমি ছাগলটা কিনতে পারলাম না।
হয়, ছাগল কিনে যা বেটা যা, বকা বকা বাদ দিয়ে বেটা যা।
হাতে যদি আর পাঁচশো টাকা থাকতো রে কাশেম, ছাগলটা আমি কিনতাম রে কাশেম।
এখানে হাতে হাতে ছাগল কিনতে।
কাশেম, ছাগলটা আমি কিনতাম রে কাশেম।
এ মুরব্বি টাকা বের করেন।
এই নাও টাকা,
এ মুরব্বি কত আছে টাকা মুরব্বি?
উনিশ হাজার আছে বাবা।
উনিশ হাজার টাকা তো গুণা নেই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ। মুরব্বি এখানে উনিশ হাজার টাকাই আছে, গুনে নেন মুরব্বি।
না বাবা, গুনাতে লাগবো না। ভাই, এই নিন ছাগল।
তা মুরব্বি যান। তা কাকু আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু ছাগলটা নিয়ে দিচ্ছেন বুঝছেন, ছাগলটা ফুল পঁচিশ কেজি মাংস হইব, একশো জন মানুষ খাওয়াইয়া আরো পঞ্চাশ জন মানুষের লাগিয়া মাংস রাখতে পারবেন। তা কাকু ছাগলটা কিন্তু কাকু উনিশ হাজার টাকা দিত না, ওই বেলা যদি পাঁচশো টাকা থাকতো তাহলে কিন্তু ওই বেড়া ছাগলটা কিনতো। তা কাকু ছাগলটা তো এত কম দামে কিনে দিলাম, তা আমার কি পাঁচশো টাকা নাস্তা পানি খাইতে দিবেন না?
अच्छा, ठीक है।
বাবা এই নাও পাঁচশো টাকা, নাস্তা পানি খাইও।
কাকু পাঁচশো টাকা দিলেন, তা কাকু হয়েছে পাঁচশো টাকা হইব। তা কাকু একটু হাটে এলে ভাইস্তা কথা একটু স্মরণ করেন বুঝছেন, আজ ভাইস্তা কথা স্মরণ করেন তাহলে আমি কম কম দামে একটু ছাগল আপনাদের কিনে দিতে পারবো। কাকু আসি, আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম সালাম বাবা।
আচ্ছা কাকু, আপনার তো ছাগল বারো হাজার টাকা বেচা দিলাম, তা আমার সাত হাজার টাকা গুনা দেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই নাও বাবা তোমার টাকা।
আচ্ছা কাকু, আপনার ছাগলটা তো দশ হাজার টাকার উপরে যাইতো না, আমি তো বারো হাজার টাকা বেচা দিলাম। আচ্ছা ভাই, তাহলে কি পাঁচশো টাকা নাস্তা খাইতেও দেবেন না?
এই নাও বাবা তুমি নাস্তা খাইও।
আচ্ছা কাকু, হাটে আসলে একটু ভাইস্তার কথা স্মরণ করেন, ছাগলটা না আনলে আমার একটু স্মরণ করেন, আপনার ছাগল আমি ন্যায্য দামে বিক্রি করে দেবো, বুঝছেন? আচ্ছা কাকু, আমি গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ বেটা, এনে বই আসিস?
এ বেটা কাশেম, তোর এত সময় লাগে কি লেগা? আর ছাগলটা তো ভালোই কামে করলি।
আরে বেটা কইস না, দুই বুড়া বেটা যা বেটা ঘাউরা ঘাউরা, দুই বুড়া বেটা টাকা উঠাইতে বেটা আমার জীবনটা গেল বেটা।
কি গছ কত দিছে তোরে?
আরে বেটা কইস না, মাত্র পনেরোশো টাকা দিছে বেটা।
কি গছ মাত্র পনেরোশো টাকা দিছে?
আর বেটা কইস না বেটা, পনেরোশো টাকা দিয়েছে না বেটা, এক বুড়া বেটা কাছে সাতশো, আর এক বুড়া বেটা পাঁচশো টাকার উপরে দিব না। হ্যাঁ কাছে যে জুত করে আটশো নিচে, দুইটা মিললে পনেরোশো টাকা হচ্ছে। আর এটি দেখতে পাচ্ছিস বেটা, আমি বাইরে থেকে আনছি বেটা।
তাহলে দে একটা বিড়ি দে।
বিড়ি খাবি বেটা? তোর বিড়ি হয়তো হইব। কি রে, বিড়ি করে রাখলাম হাতে তো বিড়ি একটা খাইলাম, আর বিড়ি মারা তো পকেটে রাখলাম, মনে হয় বিড়ি বিড়ি তো কমে থাকা দরকার রে, বিড়ি মনে হয় হাতে পড়ে আছে, বুঝছিস? আর হুন, আজকে বিড়ি টিড়ি খাবো না, আজকে বউটা বাইরে যেতে কইছে, দুই ধরে বেটা বাড়িতে ভাত খেতে পারি না। আচ্ছা অন্তত টাকা দেওয়ার লাগবো, আর চার্জার বাইরে লাগবো, তুই পাঁচশো টাকা রাখ, বুঝছস?
এ বেটা মাত্র পাঁচশো টাকা দিল বেটা।
বেটা পাঁচশো টাকা রাখ, বুঝছস? পাঁচশো টাকা রাখ, দুশো টাকা দেওয়ার লাগবো তো, দুশো টাকা না নিলে হয় না বেটা?
বেটা আর দুশো টাকা দে, বললে কিছু নিয়ে দিতে হইব না। না বেটা।
আচ্ছা একশো টাকা রাখ, বুঝছস? একশো টাকা রাখ, এই হাটে বাড়ায় বড়াই দেবো নে। আর হুন, তোরে আমি ফোন দিয়ে চার্জার, কারণ হাতে এখন প্রচুর খরিদ্দার নামছে, বুঝছস? কারণ সামনে ঈদ, তোর আমি ফোন দিয়ে চার্জার পাবি। আর হুন, তাহলে আমি আজকে গেলাম, আজকে চা পানি কিছু না খাই, গেলাম।
আচ্ছা বেটা যা।